কোনো রকম প্রাতিষ্ঠানিক সনদ ছাড়াই বিউটি পার্লারের আড়ালে দীর্ঘদিন ধরে চালিয়ে আসছিলেন যৌনাঙ্গ রূপান্তর ও লেজার সার্জারি সহ নানান রকম জটিল চিকিৎসা। সম্প্রতি রাজধানীর মালিবাগে ডিবি পুলিশের হাতে আটক হয় এমনই এক ভুয়া ডাক্তার। সহকর্মী শওকত সাগরের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন দীপু সরকার।
রাজধানীর মালিবাগের এই ভবনে দীর্ঘদিন ধরে বিউটি পার্লারের নামে মানুষের যৌনাঙ্গ রূপান্তরিত করে তৃতীয় লিঙ্গ অর্থাৎ হিজড়ায় রূপান্তর করে আসছিলেন হাদিউজ্জামান নামের এক ব্যক্তি। ডাক্তার না হয়েও মানুষের যৌনাঙ্গ রূপান্তরের পাশাপাশি দিব্যি চালিয়ে যাচ্ছিলেন সিলিকন ব্রেস্ট ইমপ্ল্যান্ট ও লেজার সার্জারির মতো নানা জটিল চিকিৎসা।
আমার একটা লেজার বিউটি পার্লার আছে, ওখানে আমি লেজার করি এবং হিজড়াদের আমি পেনিস অপারেশন করি, জেসুগুন দিয়ে অপারেশন করে ক্যাথেটার ঢুকাই দিই। আর ওরা আমার সাথে আরো তিন চার বছর আগে থেকে পরিচয়, আঠারো হাজার বিশ হাজার টাকা করে দেয়।
গেল বুধবার ঢাকা মেট্রোপলিটন গোয়েন্দা পুলিশের জালে ধরা পড়ে হাদিউজ্জামান নামের এই ভুয়া ডাক্তার ও তার স্ত্রী। পরে সেখান থেকে বিপুল পরিমাণ সার্জিক্যাল যন্ত্রপাতি সহ বিভিন্ন ধরনের প্রতিষেধক উদ্ধার করে পুলিশ। পুলিশ জানায়, শুধু রাজধানীতেই নয়, দেশের বিভিন্ন স্থানে যে এই কাজ করতেন হাদিউজ্জামান, সেই সাথে হাতিয়ে নিতেন মোটা অঙ্কের টাকা।
সে ডাক্তারও না, সে ডাক্তারের পরিচয় দিয়ে সে তখন এ ধরনের কথা প্রচার করছেন যে তিনি তৃতীয় লিঙ্গ সহ সাধারণ মানুষের লিঙ্গ কর্তন এবং তৃতীয় লিঙ্গের রূপান্তর, তারপরে লেজার থ্রেড, বোটক্স, ঠোঁট ফোলানো সহ উনি সিলিকন ব্রেস্ট ইমপ্লান্টের মাধ্যমে বক্ষ সৌন্দর্য বৃদ্ধি সহ তিনি অবৈধ কার্যক্রম সেখানে চালাচ্ছেন। আমাদের সমাজে একটু মেইলিপনার মতো তারা হয়তো হিজড়াদের সাথে বা তৃতীয় লিঙ্গের সাথে মিশেন। তাদের একজন গুরুমা রয়েছেন, এই গুরুমা তাদেরকে প্রেসার দিয়ে এনে আনেন। তিনি আমাদের কাছে স্বীকারও করেছেন প্রায় একশোর উপরে মানুষকে তিনি অবৈধ কার্যকলাপ সহ প্রতারণাটি করেছেন।
হাদিউজ্জামানকে গ্রেপ্তার করার পর থেকে বন্ধ রয়েছে সেই পার্লারটি, যার নাম লেজার বিউটি পার্লার। জানা যায় প্রতিদিনই তিন থেকে চারজন আসতেন এই পার্লারে, যাদের প্রত্যেকেই হিজড়া। হিজড়া ছাড়া সচরাচর কেউ আসতেন না এই পার্লারে।
হিজড়ারাই আসতো। আসতো চার পাঁচ।
Shawkat Sagar, Ananda T V, Dhaka.